সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে নাস্তা করিয়ে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আরেকটা ঘুম দিয়ে উঠে হচ্ছে একটা ডিম সিদ্ধ করে খেয়ে আমি ছাদে চলে আসলাম। ঘরে গিয়ে দেখি কিছুই নেই, মানে ফ্রিজ খুলে দেখি কিছুই নেই। তারপরে ছাদে চলে আসলাম, বাজার করতে যেতে হবে, আলসেমি লাগতেছিল, তাই ভাবলাম যে বিকালবেলা যাই সব কিছু রান্নাবান্না করে। আর অনেক বেশি রোদ উঠেছে, সেই জন্য ছাদে চলে আসলাম। দেখলাম যে আমার কি কি সবজি হয়েছে। তো এই যে আমি বেগুন লাগিয়েছিলাম, তারপর হচ্ছে ছোট করলা, আর হচ্ছে আপনার কিছু শাকসবজি আছে এখানে আমি দিয়েছিলাম পুঁই শাক, তারপর হচ্ছে আপনার মিষ্টি কুমড়া। তো এখানে কিছু কলমির ডাগা লাগিয়ে মানে ডাঁটা লাগিয়েছিলাম, সেখান থেকে কিছু তুলে নিলাম। আর পুঁই শাকের পাতাগুলো তুলে নিব, কারণ ছোট মাছ আছে, ছোট মাছ দিয়ে হচ্ছে আমি চচ্চড়ি করব। পুঁই শাক এবং বেগুন, একটা বেগুন আছে, আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি করব। সেই জন্য ভাবলাম যে কিছু পুঁই শাক পাতা তুলে নেই। আর নিয়ে নিব হচ্ছে কিছু মিষ্টি কুমড়ার শাক। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে আসলে এমনিতেই তো লাউ হয় না, কিন্তু আপনার শাকের জন্য হচ্ছে খাওয়া হয়। তো মিষ্টি কুমড়া শাকগুলোকে আমি আলাদা করে হচ্ছে কেটে কুটে ধুয়ে, এই যে মাছ বের করে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি ধুয়ে তারপরে যে বেগুন আর আলু কেটে নিয়েছি। তো এখন আমি হচ্ছে আলু দিয়ে হচ্ছে চচ্চড়িটা করে নিব। এই তো আলুটা মানে কষানো হয়ে গেলে তারপরে আমি বেগুনটাকে দিয়ে দিব। তো কে কীভাবে রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এই তো এখন আমি হচ্ছে মানে বড় মাছ হলে আগে হচ্ছে আমি মাছটাকে ভেজে নতুবা হচ্ছে আপনার কষিয়ে উঠিয়ে তারপর হচ্ছে তরকারি দিতাম। এখন যেহেতু ছোট মাছ, এটা বেশি কষাতে গেলে হচ্ছে ভেঙে যাবে, সেই জন্য এখন আমি হচ্ছে তরকারি সবজিগুলো অল্প একটু কষিয়ে তারপর হচ্ছে মাছ দিব। তো এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আর আমিও কিন্তু মানে এক এক সময় এক একভাবেই রান্না করি, তো সবভাবেই হচ্ছে রান্না করি। তো একদম সিম্পল, একদম সহজভাবে রান্না করতে গেলে হচ্ছে তাড়াতাড়ি করে এভাবেই হচ্ছে রান্না করে ফেলি। এই তো দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। আর যখন কোনো কিছুই মানে ঘরে না থাকে আমি চট করে ছাদে চলে যাই। ছাদে আমার যেহেতু অল্প একটু আছে, আমি এখান থেকে একটা পাতা হলে হচ্ছে তুলতে পারি, মানে একবেলা রান্না করার মতো খাওয়ার মতো অল্প একটু শাক টাক তোলা যায় আর কি। এই তো এখন আমি হচ্ছে মাছটাকে সবজিটাকে হচ্ছে কষিয়ে তারপরে একটু পরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। এই তো কষানো হয়ে গেছে, এখন উপর দিয়ে হচ্ছে মাছটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটাকে উঠিয়ে নিব। এই তো মানে একদমই সিম্পল খাওয়া দাওয়া। আর বিকালবেলা হচ্ছে আমি বাজার করতে যাব, সেই জন্যে আর আমি ভাবলাম যে আর এত কিছু না করি। এই তো মাছটা দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। নিয়ে হচ্ছে আমি এখানে কোনো ঝোল দিব না, কারণ যেহেতু চচ্চড়ি হবে এখানে কোনো ঝোল দেওয়ার দরকার নেই।
এই এভাবেই হচ্ছে সিম্পলভাবে আমি তরকারিটা রান্না করেছি। আর হচ্ছে মিষ্টি কুমড়া আর কলমির ডগাগুলো দিয়ে সাথে পুঁই শাক এবং হচ্ছে আলু দিয়ে হচ্ছে শুটকির তরকারি রান্না করেছি, মানে চেপার তরকারি রান্না করেছি। আমার একদমই সিম্পল খাওয়া দাওয়া তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও ভিডিওটা আপনাদের সাথে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।